এখানে কতগুলো হাঁস আছে?
পনেরো একুশশো।
পৌনে একুশ। আপনি কেন ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে খামার করেন?
কারণ ক্যাম্বেল হাঁস সবসময় নিয়ত বেশি ডিম দেয়।
আপনি কি মনে করেন হাঁস পালনকে লাভবান হওয়া যায়? আপনি তিন বছর অভিজ্ঞতা দেখে বলবেন।
হ্যাঁ, হাঁস পালন করে লাভবান হওয়া যায়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আমি এক গাজনা বিলের মধ্যে আসছি। এখানে এক হাঁস হাঁস পালন করে আসছেন, বাচ্চা হাঁস। এই বাচ্চা হাঁস কীভাবে পালন করতে হয় এবং এর খাবার পরিবেশনটা কীভাবে করতে হয় এবং এই হাঁস পালনকে বিস্তারিত আলাপ আলোচনা এই খামারের কাছ থেকে জানবো। চলুন না দেরি না করে শুরু করে আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ শরীফুল ইসলাম, চরগোবিন্দপুর।
গ্রামের বাড়ি কোথায়? চরগোবিন্দপুর। হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিন আপনার?
তিন বছর,
তিন বছর। এখানে কতগুলো হাঁস আছে?
পনেরো একুশশো,
পৌনে একুশশো। বুঝলাম না, পৌনে একুশশো বুঝলাম না।
দুই হাজার পঁচাত্তর।
দুই হাজার পঁচাত্তর পিস হাঁস হাঁস আছে। আচ্ছা, এই বাচ্চাগুলো একদিন করে বাচ্চা আনছিলেন না এই এই হাঁসই কিনছিলেন?
একদিনকার বাচ্চা আনা হয়েছিল।
এখন আপনার এই হাঁসের বয়স কত?
এখন হাঁসের বয়স হলো পৌনে দুই মাস
পৌনে দুই মাস, মানে দুই মাস হয়নি আর কি, হয়নি।
হয় নাই।
আচ্ছা, এই হাঁস পালন করার তো অভিজ্ঞতা তিন বছর। এখানে কি জাতের হাঁসের বাচ্চা কিনছেন আপনি?
এনে শুধু ক্যাম্বেলের বাচ্চা আছে,
ক্যাম্বেলের বাচ্চা। শুধু হাঁসই আছে না পুরুষ এভারেজ আছে?
হাঁসাও আছে, হাঁসিও আছে।
মানে এভারেজ আছে। কত কে বাচ্চা পিস কিনছিলেন আপনি?
এবারে ছত্রিশ টাকা, ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা করে আর কি, মানে এভারেজ থেকে ছাব্বিশ টাকা। শুধু মহিলা নিলে দাম বেশি নিত আর কি।
হুম,
আপনারা কেন ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে খামার করেন?
কারণ ক্যাম্বেল হাঁস সবসময় নিয়ত বেশি ডিম দেয়,
ডিম দেয় আর কি। হাঁস ক্যাম্বেল হাঁসের লাভ লাভ বেশি আর কি।
লাভবান হওয়া যায়।
যাই হোক, এই যে আপনার একুশের মতো হাঁসের বাচ্চা আছে এইখানে, এই এখন যে দুই মাস বা পৌনে দুই মাস করতে এ পর্যন্ত কী পরিমাণ খরচ গেছে?
পরিমাণ তিন চার লাখ টাকার মতো খরচ গেছে।
খরচ গেছে আজকে দুই হাজার হাঁস পালন করতে আপনার দুই তিন লাখ তিন লাখ বা চার লাখ টাকার মতো খরচ গেছে।
হুম, কারণ ফিট মেট ধান মান আবি যাবে, গম টম খুদ, গমের খুদ মুদ দিয়ে।
এক হুম একদিনকার বাচ্চা যখন আনছিলেন তখন আপনি কী খাওয়াইছিলেন?
তখন হলো শুধু হলো চিরা খাওয়াইছিলাম একদিন, তারপরে তো হলো ফিট খাওয়াইছিলাম, ফিট পনেরো দিন খাওয়াইছিলাম।
কয়দিন? হুম হুম ফিট কতদিন খাওয়াইছেন? পনেরো দিন খাওয়াইছেন। তারপর থেকে আপনি কী খাওয়াইছেন?
তারপরের থেকে গম এবং গমের খুদ।
গম, গমের খুদ আর কি। এখন আপনি কি দিচ্ছেন? হাঁস
এখন হলো মাঠের মধ্যে চড়াচ্ছি এবং ধান দিচ্ছি।
ধান দিচ্ছেন। ধান কি এইভাবে দিয়ে থাকেন?
হ্যাঁ, ধান এইভাবে দেই, পানিতে দেই। এখন হলো ধানটা হলো হাঁসের পা পড়ে যাচ্ছে জন্য কিছু ওষুধ মষুধ মিক্সার করে ধানটা নেটের পর দেওয়া হলো।
ও যাই, হাঁসের পাও পড়ার কারণটা কি?
কারণ নিয়ত ওর ভিটামিনের অভাব পড়লে পারে ওই সময় পা পড়ে যায় এবং বেশি রানিং হলে পারে বাচ্চা হাঁসের পা পড়ে যায়।
পা পড়ে যায় আর কি, এটা তো সমস্যা আর কি। এখন এই <coughs> খাবারের সাথে কি কি ওষুধ দিয়েছেন আপনারা?
এখন এই খাবারের কাছে খাবারের সাথে ওষুধ দেওয়া হচ্ছে রেনামাইসিন, থায়াবিন, নাপা প্লেন, A B one.
হুম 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 A B one আর কি। এই চারটে ওষুধ আপনারা দিচ্ছেন আর কি।
জি,
এগুলো যখন দিচ্ছেন, এটা ভিজা দিচ্ছেন না ভিজা ছাড়া দিচ্ছেন?
এটা ভেজায় দিছি, ওষুধগুলো ওষুধগুলায় ওই ধানের সাথে মিক্সার করে দিয়েছি,
ভিজা দিচ্ছেন, ভিজা হুম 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 পানির সাথে ধান মিক্সার করে এবং তার সাথে ওষুধও আছে, এইভাবে দিচ্ছেন।
ওষুধ আছে।
এইভাবে দিলে কি হাঁস হান্ড্রেড পার্সেন্ট কাজ করে? মানে যাক,
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, কারণ এখন তো বাচ্চা হাঁস হয়তো পানি নাও খাইতে পারে ডিশের মধ্যে, সেই জন্য খাদ্যর সাথে মিক্স করে দিতে হয়।
জি হ্যাঁ বুঝতে পারছি। তাছাড়াও খাদ্য ছাড়া কীভাবে আপনারা ওষুধ দিয়ে থাকেন রাত্রেবেলা?
খাদ্য ছাড়া ওষুধ দিয়ে থাকে, শুধু ডিশের মধ্যে পানি, পানিতে ওষুধ মিক্স করে আমরা ওই রাত্রে দিয়ে রাখি।
রাত্রে পানিতে দিয়ে থাকেন আর কি। আপনি কি মনে করেন হাঁস পালনকে লাভবান হওয়া যায়? আপনি তিন বছর অভিজ্ঞতা থেকে বলবেন।
হ্যাঁ, হাঁস পালন করে লাভবান হওয়া যায়।
যাই, এই যে দুই একুশশো হাঁসের হাঁসের বাচ্চা আপনার আছে, এই বাচ্চাগুলো ডিমের উপযুক্ত করতে কী পরিমাণ খরচ হবে?
ডিমের উপযোগী হতে পাঁচ ছয় লক্ষ টাকার উপরে খরচ হয়ে যাবে।
খরচ হবে আর কি। তারপরে আপনি কি মনে করেন এক বছর আপনি কি পরিমাণ আয় করবেন এই হাঁস থেকে আপনি?
যদি আল্লাহর বাঁচায় রাখে তাহলে আমি এক বছরে লাভবান হয়ে যাব, ছয় মাসে লাভবান হয়ে যেতে পারবো।
হ্যাঁ, তিন বছর অভিজ্ঞতা অভিজ্ঞতা বললেন।
হ্যাঁ,
এই হাঁস থেকে আপনি কী পরিমাণ ডিম আসবে?
ধরেন যে আপনার যদি পনেরো একুশশো বাচ্চা থাকে, দুই হাজার বাচ্চা থাকে, আঠারোশো ডিম আসবেই।
ডিম আসবে আর কি। তখন আর কি প্রতিদিন কত টাকা ডিম বিক্রি করবেন?
তখন এখন তো ডিমের দাম কম, তখন দুই হাজার টাকা এক হাজার টাকা হবে, আটশো টাকা হবে, নয়শো টাকা হবে, তখন হিসাব করলে পরে মেলাই হবে আর কি।
ডিমের দাম বাড়বে আর কি, বাড়বে আর কি, আর কি। আপনার এই দুই হাজার হাঁস বড় করতে এ যাবতে ম্যাক্সিমাম ছয় থেকে সাত লাখ টাকা খরচ হবে, এরকম হবে, এরকম হবে আর কি।
জি জি,
এখন মনে হয় তিন থেকে চার লাখ টাকা অলরেডি খরচ হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, তো আপনার অভিজ্ঞতাতে আপনি বলেন ধান হাঁস পালন করে লাভবান হওয়া যায়। নতুন যারা খামার করে, খামার করার ইচ্ছা পোষণ করে, তারা যদি হাঁসের খামার করে তারা যদি লাভবান হতে পারবে?
হ্যাঁ, তারা যদি ঠিক মতো হাঁসের খাদ্য দ্রব্য এবং সম্পূর্ণ মিক্স করে ভালোভাবে মেরামত করতে পারে তারাও লাভবান হবে।
লাভবান হতে পারবে আর কি। আর কি হাঁসের প্রধানত ভ্যাকসিন করতে হয়, কী কী ভ্যাকসিন করতে হয়?
duck কলেরা এবং duck প্লে।
দুইটা ভ্যাকসিন করতে হয় আর কি।
হ্যাঁ,
এই ভ্যাকসিনগুলো কখন করেন, কারণ কোন সময় করেন? বয়স কত বয়সে করেন?
এই তো এখন এই হাঁসের ভ্যাকসিন করার টাইম হয়ে গেছে আর কি।
হুম, ভ্যাকসিন করেন নাই আপনি? হাঁসের ভ্যাকসিন করেন কেন করেন নাই?
না, এখনও ভ্যাকসিন করিনি, অবশ্যই দুই একদিনের ভিতর আমাদের ভ্যাকসিন আসবে।
ভ্যাকসিন আসবে আর কি।
হ্যাঁ,
এই হাঁসের একবার ভ্যাকসিন করেন নাই?
না না, এখনো পর্যন্ত আমরা ভ্যাকসিন করিনি।
এই যে দুই মাস পৌনে দুই মাস বয়স হয়েছে হাঁসের, আমার তো জানার মতো একুশ থেকে আঠাশ দিনের মতো ভ্যাকসিন করতে হয়।
না, ভ্যাকসিন করিনি আমরা।
মানে এই যে করতে, এর জন্য কোনো বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন আপনার খামারটা?
হ্যাঁ, হয়তো হতে পারে, কিন্তু আল্লাহ তাআলা আমাদের খামারে এখনও এরকম ক্ষতির সমস্ত দেখা দেয় নাই।
দেখা দেন আর কি।
হ্যাঁ,
তো আপনি কি মনে করেন ভ্যাকসিন করাটা খুবই জরুরি না?
হ্যাঁ, এখন অবশ্যই ভ্যাকসিন করাটা খুবই জরুরি। এখন এদের পরেই আমরা ভ্যাকসিন করে দেব।
জরুরি আর কি, ভ্যাকসিন করবো আর কি।
হ্যাঁ,
দোয়া করি যেন এই এইগুলো সমাধান যেন আপনার হয়ে যায় এবং আপনি সুন্দরভাবে ভ্যাকসিনটা করেন এবং আল্লাহর আল্লাহ তাআলা যেন আপনার খামারের উপর রহমত বর্ষিত করেন আর আপনার খামারটা করে অবশ্যই স্বাবলম্বী হন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আমি খামারের সাথে অনেক কথা বললাম এবং অনেক কথা জানার চেষ্টা করলাম, আপনাদের মাঝে জানার উপস্থিত উপস্থিত করার চেষ্টা করলাম। তো আপনারা জিনিসটা বুঝতে পারলেন যে হাঁস পালন করে লাভবান হওয়া যায়। দুই হাজার হাঁস বড় করতে প্রায় ছয় থেকে সাত লাখ টাকা খরচ হবে। তারপরেও খামারি বললেন যে ছয় মাসের মধ্যে আমার টাকা উঠবে এবং তারপর লাভবান লাভের মুখ দেখবেন, এই কথা বললেন খামারি। তো প্রিয় দর্শক, আর যে পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।